কোথায় ছিলে তুমি? ডাকছি তো কখন থেকে আমি। বাইরে যাবে না, চলে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ওই দেখো বদমাশ, দেখো হিসি করতে গেল, তাই বলো। এই চলে এসো, চলে এসো, অন্ধকারে গেছে, হিসি করবে। যান, দাদা ডাকছে, দাদা উপরে উঠবি? দাঁড়া দাঁড়াও, তুলে দিই, দাঁড়া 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 দাঁড়া, বসো এখন, বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, ওখানে বসো, বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, বসো ওখানে বসো। দাদা কি আনছে, বদমাইশি করছে কিন্তু। বালিশগুলো, হ্যাঁ আমি খাট বিছানা ঝাড়বো, বালিশ নামিয়ে দিয়েছি, মানে ঝাড়বো মানে ঝেড়েছি আর কি। এদিকে এসো, এসো, এদিকে এসো, এদিকে এসো, বিছানা বালিশগুলো তোলা হয়নি, এদিকে এসো, দাঁড়াও। এ দাদা কি রে আনছিস? দাদা আনছিস? দাদা আনছে, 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 তাড়াতাড়ি আয়। দেখো, এই দেখো কি করছিস তুই? ওরে সাবাস, ওরে সাবাস, এসো এসো। এই যে দাদা একটা ভান্ডার আর কি, ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মী না গণেশের ভান্ডার এটা।
লক্ষ্মীর ভান্ডার বলা যাবে না,
ওকে, লক্ষ্মীর ভান্ডার বলা যাবে না, এটা গণেশের ভান্ডার। ও দাদা,
গণেশের ভান্ডার বলা যাবে না, গণেশ।
ও গণেশ নাকি? ও লক্ষ্মী বলা যাবে না, গণেশও বলা যাবে না।
Sit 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 sit.
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার ওর দাদা, মা এদিকে আয়, দাদা ডাকছে।
তবে এটা আমি কাটতে চলেছি।
ও দাদার এটা হচ্ছে পিগি ব্যাংক, ঠিক আছে? পিগি ব্যাংক মানে এটা স্কুলে তখন ছোট ছিল, ক্লাস ফোরে,
এই যে ক্লাস 4-এ 3 এ, হ্যাঁ 3 4 এ
থ্রি না ফোরে, ফোরে, ক্লাস ফোরে, ক্লাস ফোরে। এটা আর দেখাস না, ঠিক আছে, ঠিক আছে। যা বাজে হ্যান্ডরাইটিং। এই যে ক্লাস ফোরের ওর মানে এইটা স্কুলে বানাতে হয়েছিল আর কি, স্কুলে প্রজেক্ট ছিল, ক্লাসে বসে বানাতে হয়েছে, স্কুলেই বানাতে হয়েছিল।
এই যে এটা
এগুলো আমি সব মেটেরিয়ালগুলো ওকে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে।
এটা মনিকা দুবার কেটে তারপর লিখেছি।
ওর নামটা বলছে বলছে আমি নিজের নামটা দুবার কেটে তারপর লিখেছি, ঠিক আছে। এবার স্কুলে ওটা বসে বসে বানিয়েছিল, তো এইটা মানে এটা আর কি ঘরেই ছিল, এটা ফেলেনি, বলছে থাক।
এর অনেক কিছু ছিল, এর অনেক কিছু ছিল, এখন আর নেই। একটা লেজ, পিছনে একটা লেজ ছিল, এর চারটে পা ছিল, একটা দুটো কান ছিল।
হ্যাঁ, লেজ ফেজ ছিল, এই যে, হ্যাঁ কান ছিল, হ্যাঁ পা ছিল, চারটে পা দেয়া ছিল, পাগুলো উঁচু মানে ইয়ে দিয়ে ওই যে সুতোর যে লাটাইয়ের যে এগুলো হয় রোলটা, ওই রোলটা কেটে কেটে পা বানানো ছিল, লেজ ছিল, কান ছিল, সব ছিঁড়ে টিড়ে সব শেষকালে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু করে দাঁড়িয়ে থাকতো। হ্যাঁ, এর আর কিছু নেই আর। তো আর নিজের লাস্ট দিনে একে আজকে কাটা হবে।
তো এই পিগি ব্যাংকটা ওর মধ্যে ও আর পয়সা কয়েন ভরিয়ে মানে ভরেছে আর কি, জমিয়েছে। ওর বাবা এদিক ওদিক সব কয়েন এদিক ওদিক রাখে।
অনেক অনেক দিন ধরে জমাচ্ছি, কবে কতদিন ধরে জমাচ্ছি ঠিক নেই।
হ্যাঁ অনেক দিন হয়েছে তো, এদিক ওদিক যা একটা পয়সা পায়, কয়েন এদিক ওদিক পড়ে থাকে, ও নিয়ে এসে ওখানে দিয়ে দেয়।
এরকম চাকু দাও।
তা বের করো, একজন এসছে, একজনকে দেখাও। ও নাই দাদা পিগি ব্যাংক তোমার লাগবে?
বাবাই
পিগি ব্যাংকে কত পয়সা হবে দেখি? হ্যাঁ কত টাকা হবে দেখা যাক। দাদা পিগি ব্যাংকে, দাদা বলছে 500 টাকা, 500 টাকা হবে না, 200 টুশো হবে হয়তো, 200 250 হবে। কত হয় দেখি, 250 বা 300 ম্যাক্সিমাম, তার বেশি হবে না।
দাঁড়া, পাপা হয়ে
বাবাই কাটবে? আচ্ছা বাবাই কাটবে। তো দাদার আজকে এক্সাম শেষ, সেই জন্য দাদা আজকে এই পিগি ব্যাংকটা কাটবে।
কোনো ঝামেলা নেই।
ও অনেক দিন বলেছে যে যেদিন আমার এক্সাম শেষ হবে আমি সেই দিন কাটবো। ব্যাংকটা এখনো ভরেনি পিগি ব্যাংক, মানে 70% মনে হয় ফুল আছে না?
এই পুরো ভরা, মানে ভরলে নিচে ফেটে যাবে।
হ্যাঁ পুরো ভরা যাবে না,
অনেকদিন পুরোনো, পুরো একদম বর্ষাকালে।
কাগজ নরম কাগজ তো, ওটা কাগজের অ্যাকচুয়ালি। তোর ইচ্ছে ছিল পিগি ব্যাংকে টাকা ভরবে।
কি এটাকে নষ্ট করে দিবি? আর ঘুরছো কত ঝেড়েছিস তুই?
হ্যাঁ
অনেক মানিককে দেখাও আগে, দেখা, এই যে এসে গেছে, এসে গেছে, এসে গেছে মধু।
এই আমি কাটবো। বসো বসো বসো
এটা কি বাঁচাবি নাকি না
মা বসো কেন, বসো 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 বসো, তুমি
বাঁচাবো।
বাঁচাবি?
বসো, দাদাকে দেখাও, ওই উপর
জাস্ট একটুখানি একটা পার্ট দেখে।
এই
বসো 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 বসো।
থেকেই কেটে দাও, আবার একটা বানিয়ে দেবো।
Sit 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 sit.
বসো তুমি বসো। বাবা আমার সোনা বাবা,
টাকাটা এখন বসো।
অনেক
তো বুঝতে পারছি না ভাই তোরা কি করছিস। মা ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
কি রে, তো ভালোই কি জন্য বানিয়ে
ওই যে পিগি ব্যাংক কাটা হচ্ছে। আর এই যে আমার গয়ু,
ব্যাস আজকে সেদিন।
আজকে সেই দিন না পুটুকে দেখতে দেবো। দেখো এর ইন্টারেস্টটা দেখো।
এর মধ্যে ফেলো, এর মধ্যে।
মা কি রে ওটা, কি কি ওর মধ্যে কি?
কি আমাদের কিছু নেই?
Sit down, sit down.
তুই দেখো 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 দেখো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো ম্যাও, এদিকে এসো।
Sit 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 sit. এবার কতদিনের অপেক্ষা আজকে শেষ।
এই দেখ, ওই যে, ওই তো কি ওটা কি? পুটুকে দেখা, পুটুকে দেখা, পুটুকে দেখা ম্যাও।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
ও বাবা এদিকে দেখাও নাকি।
বাবা কে বানিয়ে দিয়েছিল এটা?
আমার মা,
কে চাইলেও চুরি করতে হবে না।
আমি বানিয়ে দিয়েছিলাম, মানে বেসটা বানিয়ে দিয়েছিলাম পুরো এটা দিয়ে, কালার পেপার টেপার
বাবা
আমি জাস্ট না চোখগুলো
দিয়ে, ওর নাক চোখ কান এই সমস্তগুলো যেগুলো লেজ ফেজ এইসবগুলো আঠা দিয়ে দিয়ে ওগুলো ওখানে বসে করতে হয়েছিল।
স্কুলের প্রজেক্ট ছিল
হ্যাঁ স্কুলের প্রজেক্ট ছিল এটা,
চোখগুলো তুমি আটকে দিয়েছিলে মা।
কবে? ছোটবেলায়?
ক্লাস 4-এর। হ্যাঁ ছোটোবেলা ক্লাস 4-এ, এখনও আছে, এখনও আছে, তাই তো বলছি।
সেই এতদিন রেখেছিলি?
ওটাও রেখে দিয়েছিল, ফেলতে দেয়নি, বলে ফেলো না ফেলো না।
টাকা তো বেশি দিন রাখছে না।
টাকা তো ওর অনেক দিন হয়েছে রাখছে,
দাঁড় খুলে খুলে
দাঁড়া আমি খুলবো।
কতদিন হয়েছে আর মনে নেই। ওর বাবাও খুলবে, খোল।
তো 1
ওরে সব,
কি হবে?
2
খুচরো নোট রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
3। ও
500 টাকা 10 টাকা করে
হয়েছে, ঢাল দেখি। মনে হবে খেলা হবে। ওরে ভয় পেয়ে গেছি।
এই কটা
অনেক দেখ দেখ দেখ, আরে আমার বাচ্চা ভয় পেয়েছে, আমার বাচ্চা ভয় পেয়েছে, আমার বাচ্চাটা ভয় পেয়েছে, বাচ্চাটা ভয় পেয়েছে।
কতগুলো বেরিয়েছে দেখো।
এই দেখো কয়েন দেখো,
এবারে দেখো সব ছোট কয়েনগুলো রেখেছে আর চলবে না।
আর না চললে না চলবে। আমাদের এখানে এই 1 টাকা ছোট কয়েন চলে না, অনেক দিকে চলে কিন্তু চলে না। এখানে সোদপুরে একটু বেশি নাটক আছে, নাটক আছে।
না এখানে চলে,
1 টাকার যে ছোট কয়েনগুলো সেইগুলো নেয় না, এই
সবাই নিতে চায় না।
চিকচিকে কয়
সবজিওয়ালাগুলো বেশি জ্বালাতন করে, ঠিক আছে।
কি করছো?
ছোট কয়েনগুলো
এবার এ কর, দেখো অবস্থা দেখো, আর
এরকম বিছানা।
ছোট কয়েন
একজনের অবস্থা দেখো। মানে বসো বসো তুমি বসো, বসো কেন, বসো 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 বসো।
আরে চলে যাবে, দিয়ে দেবে এখন দোকানদারকে 100 কিছু করবে।
এই দেখো, এই দেখো, তুমি দেখো, এই দেখো কি এসব, কার পয়সা? তোমার পয়সা? তুমি বসো কেন, বসো বসো। এই দেখো কয়েন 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 কয়েন, কি খুশি, 10 টাকার কয়েনও আছে অনেকগুলো, 10 টাকার কয়েনও আছে। বাছো, এগুলো
10 টাকা
এক জায়গা ওর মধ্যে নয়,
কাউন্টিং চলছে এখন,
কি
হাতে এক সাইড নিচে।
কাউন্টিং চলছে মা, কাউন্টিং চলছে।
সেই 10 টাকা করে আমি করছি, 10 টাকা করে করছি,
ওর থেকে তোমার জন্য কিছু থাকবে, ঠিক আছে, তুমি চিন্তা করো না। দাদার পয়সা তুমি, হ্যাঁ না না, ডোডোর জন্য থাকবে, ও নাই তোমার জন্য একটা গিফট থাকবে ওর থেকে,
কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না, শোনো
দাদা এখান থেকে গিফট দেবে।
দাদার পয়সা থেকে গিফট, দাদার পয়সা থেকে ভাই পাবে না মানে, পাবে না মানে, এটা ডোডোরও হাত খরচের পয়সা, ডোডো জমিয়েছে।
কিচ্ছু দেবো না। কি কিনবে ডোডো?
হ্যাঁ ডোডো কয়েন পড়লে দৌড়ে
পয়সাগুলো যখন পকেট থেকে পড়ে যায় খুঁজে পায় না, টোটো করে চলে যায়,
হ্যাঁ ঠিক,
যায়, দৌড়ে যায় ডোডো, শুধু তুলে নিয়ে আসতে পারে না তাই, তাই তো
ও খুঁজে নেয়।
দাদা
মানিক? অনি এতে তোমার পয়সা আছে তো? অলি অলি ছোনা মানিক, তা ছোনা মানিক, মানিক আপুচু মানিক, ও ভদু একটা।
করো মা।
কি কি খুঁজছিস? কিছুই করিনি তো আমি।
10 টাকা কোথায় গেল? 10 টাকা কোথায় গেল?
কয়েন নিয়ে বসেছে, খড়খড় খড়খড় করছে।
বাবা এগুলো
এসো তুমি আমার কাছে এসো, না ওরা গুনে নিক।
এটা কত?
হচ্ছে কাউন্টিং হচ্ছে,
এতে দেখো, এগুলো হচ্ছে 5 টাকার কয়েন।
একজন বসে আছে দেখো।
শোনো শোনো, এগুলো হচ্ছে 5 টাকার কয়েন, এইটা হচ্ছে 10 টাকার কয়েন, এটা হচ্ছে 2 টাকার কয়েন, এইগুলো যেটা এখন অ্যারেঞ্জ করা হচ্ছে সেটা হচ্ছে 1 টাকার কয়েন, আর এইগুলো হচ্ছে ছোট 1 টাকার কয়েন।
হ্যাঁ 5 টাকার কয়েন, 10 টাকার কয়েন, 2 টাকার কয়েন, হ্যাঁ 1 টাকার কয়েন। এই যে ছোট 1 টাকার কয়েন, এগুলো নাকি আর নেবে না, কি সমস্যা? এগুলো তো অনেক টাকা হয়েছে।
ও দোকানদারকে চালিয়ে দিতে হবে,
এই ছোট 1 টাকার কয়েন আমাদের এখানে নেয় না। এগুলো কি করবো তাহলে? মার্কেট থেকে কেন তুলে দেয়নি?
নেয় নেয়, একটা একটা করে একটা একটা করে নেবে, একটা।
ওই এরকম দিয়ে দেবো,
ও একসাথে নেবে না বলছে, একটা আধটা নেবে, একসাথে অতগুলো কয়েন দেবে নেবে না কেউ।
সেরকম কয়েকগুলো আমি কিছু দিই না তোমাদের দোকানে, ছোটো ছোটো দোকানদার দেয়, কিছু বললে নিয়ে লোকটা বেশি দিয়ে নেবে না।
সব বদমাস বদমাস, সব টাকা চলছে কিন্তু এগুলো সব দিকে চলে। এখানে আবার এসব নাটক আছে একটু। মনে হয় তুমি দেখছো সব ঠিকঠাক গুনছে কি না?
ছোট 1 টাকা নেবো।
হ্যাঁ তোমার ভাগেরটা ঠিক করে গুনে নিও, বুঝেছো?
অনেক 2000 টাকা মতন হবে।
হ্যাঁ, 800 টাকা 800 টাকা।
পাগল। হ্যাঁ 500 টাকা হবে কি তার ঠিক নেই।
এইটাই তো 200 টাকা, এইটা এটা 200,
কোনটা 200 টাকা হয়েছে? ও আচ্ছা, 10 টাকার কয়েনটা 200 টাকা হয়েছে।
এইগুলো তো কম।
ও 5 টাকারগুলো কোন কটা হলো?
এইটা ধরলে তো আরো বেশি হবে।
কিন্তু ওটা তো আর ধরা যাবে না, ওতে অনেকগুলো 1 টাকার কয়েন ছিল, ওটা 30টা মনে হয় আছে, ওতে 30 টাকা মতো আছে। একজন বেচারা কিছু বুঝতে পারছে না, চুপচাপ বসে আছে। এদিকে পয়সা খচখচ আওয়াজ হচ্ছে, ভয় পাচ্ছে, চুপচাপ বসে আছে। মানে এখানে কেউ ডাকছে না তোমায়? এখানে কেউ ডাকছে না? তুমি একটু মোড়লি করবে, সেটা হচ্ছে না, হচ্ছে না পুটু? চুপচাপ পড়ে আছি ভাই। কি হয়েছে মা? এসো, এই দেখো সব কাউন্টিং চলছে, কাউন্টিং কাউন্টিং চলছে এখানে। হ্যাঁ চলছে। বেচারা বসে আছে চুপচাপ,
আমি গুনে বুঝতে পারলাম।
তুই কি করবি পয়সাগুলো নিয়ে?
কি করে কিছু একটা কিনে।
কি কিনবি?
এটাই করতে হবে।
আর পুটুর জন্য একটা কিছু কিনে দিবি। আর পুটুর জন্য, পুটু কানটা উঁচু করে শুনছে, চুলকাতে গেছিল কান চুলকাতে গিয়ে থেমে গেছে। পুটুর জন্য কিছু কেনা হয় বলেছে,
ফুটুর জন্য কিছু কিনবো
50% ভাগ আছে তো।
পুতুর জন্যে, পুতুর জন্য।
না, কারো কোনো ভাগ নেই এতে।
হ্যাঁ পুতুরও ভাগ আছে। না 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 না, ওরে বাবা, ওই যে পয়সাগুলো এদিক ওদিক পড়ে যেত যে খুঁজে আনতো।
ফুটু হাতে কি কন্ট্রিবিউশন দিয়েছো? এই যে ঠিক আছে, ডোরো আছে, এইটা হচ্ছে ডোরোর ভাগ, এটা ডোরোর ভাগ।
হ্যাঁ না, ওইটা তোর, ওইটা তোর, ওটা তোর। কেন বসে আছে গায়ের মধ্যে দিচ্ছিস?
না না না, এটা ডোরোর ভাগ।
দিস না, ও ভয় পাচ্ছে। এসো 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 এসো।
বলেছো?
কি হয়েছে? বস মাও, এটা ক্যারি ব্যাগ এনেছি, ওই কয়েনগুলো ভরে রাখবো তাই আলাদা আলাদা করে, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 25 টাকা। বসো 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 বসো। এই যে কয়েন সব মোটামুটি হয়ে গেছে গোনা, আর প্যাকও হয়ে গেছে, ঠিক আছে।
এই যে আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, দাঁড়া না।
747 বলছে হয়েছে। এবার এটা প্লাস মাইনাস কিছু হতে পারে, কারণ আর একবার গুনতে হবে।
এইটা হচ্ছে 5 টাকা, 5 টাকার বান্ডেল।
হ্যাঁ তাই কি, ওটা 2 টাকার, ওটা 2 টাকার কয়েন।
এইটা হচ্ছে, দাঁড়াও না দাঁড়াও, এটা হচ্ছে 2 টাকার বান্ডেল।
আচ্ছা ও দেখবে দেখ। হ্যাঁ এটা 1 টাকার, বড় 1 টাকা, ওটা বড় 1 টাকার, এটা ছোট 1 টাকার, এটা 10 টাকার।
এটা বলতে বড়। এই যে দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও, এটা হচ্ছে বড় 1 টাকার ইয়ে, এটা হচ্ছে ছোট 1 টাকার ইয়ে।
আর এই যে পিছনে একজন,
দাঁড়াও না একটু।
এটা লাখ টাকার কয়েন এটা, এই যে।
এইটা হচ্ছে 10 টাকার বান্ডেল। তো আমাদের কাছে 5খানা বান্ডেল আছে।
ও বাবা, আমি ভাবছিলাম 200-250 টাকা হবে, তবু ভালো,
এই যে আমাদের কাছে টোটাল অ্যামাউন্ট এসে দাঁড়িয়েছে 7, এই যে আর বাবা এর হ্যান্ডরাইটিং খারাপ, এটুকু কিছু মনে করবেন না।
ঠিক আছে। 750 টাকার মতো হয়েছে।
747 হচ্ছে আমাদের টোটাল অ্যামাউন্ট এসে দাঁড়িয়েছে। পেনটা দাও।
এটা তো কম বেশি প্লাস মাইনাস কিছু হতে পারে, আর একবার গুনতে হবে। এদিক ওদিক কয়েন এদিক ওদিক পড়েছিল, সেগুলো আবার সব শেষে অ্যাড হচ্ছে।
এই হচ্ছে 747 আমাদের Total amount.
একবার হ্যাঁ। ওরে বাবা, মোড়ল।
এত কষ্ট করে এসে জমিয়েছি টাকাগুলো।
বলছে বাবার হাতের লেখা, তোর হাতের লেখা আরো ভালো। এটার হ্যান্ড রাইটিং ভীষণ খারাপ, ভীষণ খারাপ এটা হ্যান্ড রাইটিং।
আমার হ্যান্ডরাইটিং ভালো না।
এই ছোটোবেলায় হ্যান্ড রাইটিং ভালো, যত দিন যাচ্ছে তত আরো মানে জঘন্য হয়ে যাচ্ছে হ্যান্ড রাইটিং।
আর এই যে
মাও, তোমার জন্য কিছু একটা হবে এর থেকে, তুমি চিন্তা করো না, আমি আছি, আমি আছি।
এই বেচারা কেটে কুটে এখানে সব
এটা কালকে ডোডোকে দিয়ে দিবি, ডোডো বসে বসে ছিঁড়বে।
না, এটা আমি ইউজ করা।
ওটা আবার ইউজ করা যাবে নাকি? ও দাদা আবার ইউজ করবে। তা চলো ঠিক আছে Dodo, bye bye, bye bye. দূর তোর ছাড়, এবার সব শুয়ে পড়ি। জ্বালাস কেন ওকে এইরকম করে?
তেমন দেখো কতটা।
চলো।